অবশেষে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করেই বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণিঝড় শক্তি, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে একদম পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এগিয়ে আসছে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল থেকে একটানা ঠিক কোথায় কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত চলবে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোন কোন জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাসের পূর্বাভাস রয়েছে, সাথে কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও হুগলি জেলায় ভারী বৃষ্টি সঙ্গে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়েও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে মালদা এবং দুই দিনাজপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে আগামীকাল আবহাওয়ার অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় শক্তি ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যেই একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, যা উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু জানানো হয়নি যে এই ঘূর্ণিঝড়ের অভিমুখ অর্থাৎ অভিমুখ বা গতিমত গতিপথ ঠিক কোন দিকে রয়েছে, এখনও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বিষয়ে সুস্পষ্টভাবে কিন্তু কিছু জানানো হয়নি। শুধুমাত্র আমরা যা আপডেট পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সামনে সরাসরি একদম লাইভ আকারে উপস্থাপন করার চেষ্টা করছি। তবে এই ঘূর্ণিঝড় যদি পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত না হানে, তাহলে কিন্তু ওড়িশা না হয় বাংলাদেশ না হয় মায়ানমার যে কোনো একটি উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। তবে ঘূর্ণিঝড় যে আসছে সেটা কিন্তু একদম সুস্পষ্টভাবে একটা বিশেষ ধারণা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। পাশাপাশি আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এটা মহারাষ্ট্র বা গুজরাট উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। তো দু দুটি ঘূর্ণিঝড় একসঙ্গে তৈরি হচ্ছে, একটা আরব সাগর এবং একটা বঙ্গোপসাগরে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।